প্রকৃতির বিশাল সন্তান, মহাসাগরের রাজা হ্যামবাক তিমি। কিন্তু কখনো কখনো তারাও বিপদে পড়ে যায়। আজ আমরা জানাবো এক আশ্চর্য উদ্ধার অভিযানের গল্প। তো চলুন শুরু করা যাক। একটি হামবাক তিমি, যেটি ছিল বার্নাকলস দ্বারা আক্রান্ত, মহাসাগরের বুকে দুর্বল হয়ে ভাসছিল। বার্নাকলের আঘাতে তিমিটির শরীরে গুরুতর ক্ষত তৈরি হয়, যা তার চলাফেরা এবং খাদ্য সংগ্রহের সক্ষমতাকে কঠিন করে তোলে। বার্নাকলস হলো এমন এক ধরনের সামুদ্রিক প্রাণী যারা জাহাজ, পাথর, এমনকি সামুদ্রিক প্রাণীদের শরীরেও লেগে থাকতে পারে। এই তিমিটির গায়ে এত বেশি বার্নাকল জমে গিয়েছিল যে তার চলাচল প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। আহত শরীর, রক্তাক্ত ক্ষত আর গভীর ক্লান্তির বিশাল শরীর নিয়েও সে চলছিল অসহায়ের মতো হয়ে। কিন্তু সৌভাগ্যবশত একটি পেশাদার উদ্ধারকারী দল খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। দীর্ঘ সময় ধরে চলা সংবেদনশীল ও দক্ষ উদ্ধার প্রচেষ্টার পর তারা তিমিটির গায়ে লেগে থাকা বিপজ্জনক বার্নাকল সরিয়ে ফেলে এবং তিমিটিকে মুক্ত করে দেয়। উদ্ধারের মুহূর্তগুলো ছিল ভীষণ আবেগঘন। বিশাল আকৃতির এই প্রাণী যেন নতুন করে প্রাণ ফিরে পেল। উদ্ধার শেষে তিমিটি মুক্ত হয়ে আবারও নীল সমুদ্রের গভীরে হারিয়ে যায়। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি বাঁচানো মানে আমাদের নিজেদের ভবিষ্যৎকে রক্ষা করা। এমন আরও বিস্ময়কর উদ্ধার অভিযানের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন। প্রকৃতির পাশে থাকুন, জীবনকে ভালোবাসুন।